আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে আর একটি অফার ভিডিওতে। আজকের এই ভিডিওটি এক হাজার আপু দেখবেন, এক হাজার আপুর এই ড্রেসটা নিতে মনে চাইবে, because Charizma signature item inspired এই কালেকশনগুলো আনলিমিটেড ডিসকাউন্ট চলতেছে। যেটা প্রিমিয়াম কারিজমা সুইস এই লোনগুলো, যেগুলো পূর্বে প্রায় ছিল চোদ্দোশো টাকা, আজকে আপনারা পাবেন এগুলো মাত্র এগারোশো টাকা। যারাই নেবেন আপনারা জিতে যাবেন। প্রচলিত যে লনের ডিজাইনগুলো হয় আর কারিজমা ইন্সপায়ার্ড সিগনেচার আইটেমগুলো সবসময় কিন্তু ব্যতিক্রম ধর্মী ডিজাইনগুলো হয়ে থাকে। তো এখানে আপনি ম্যাটেরিয়াল বলেন, ডিজাইন বলেন, সবটার মধ্যে আপনি একটা প্রিমিয়ামস একটা চেঞ্জিংস পাবেন, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার আমাদের এই ডিজাইনটার। আমরা সবটাই দেখাবো। কালার, প্যান্টের কাপড়টা প্রিন্টেডের উপর থাকে এবং স্পেশালি দোপাট্টা ডিজাইনগুলো আপনি অন্য অন্য যে কোনো লনের চাইতে এই ডিজাইনগুলো কিন্তু একদমই ডিফারেন্ট ধাঁচের হয়ে থাকে। তো যারা প্রচলিত লনের বাইরে একটু আলাদা ধরনের লনগুলো পছন্দ করেন, আমি আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল বলবো। এত সুন্দর ডিজাইন, যেমন আমার হাতের ডিজাইনটা দেখেন, চোদ্দোশো টাকা প্রাইস ছিল, আজকে এগারোশো টাকা যাবে অফার প্রাইসে। এটা প্যান্টের কাপড়, দোপাট্টাগুলো দেখেন না, একটা একটু দোপাট্টাটা দেখাও তো, আমি অর্ডার প্রসেসটা বলে দেবো, একটু দোপাট্টা দেখাই, মানে ড্রেস দেখানোর আগে দোপাট্টা দেখাতে ইচ্ছে করে। খুব সুন্দর দোপাট্টার যে ডিজাইন দেখেন, কি পরিমাণ গেটা ফুল দেখতেই পাচ্ছেন। এগুলো সিগনেচার আইটেম, এটা কিন্তু অর্ডিনারি কোনো ডিজাইন না, আপনি এটা ফ্যাব্রিক ম্যাটেরিয়াল ধরলেই বুঝতে পারবেন। চোদ্দোশো টাকা প্রায় ছিল, এগারোশো টাকা যাবে। Charizma signature item inspired collection. অর্ডারটা করবেন হচ্ছে এই নম্বরে। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চান, প্রিয়জনের জন্য, নিজের জন্য, বাসায় কারোর জন্য, ঝটপট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন, একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। যে ডিজাইনটার কথা বলছিলাম, এত সুন্দর ডিজাইন, স্পেশালি ব্ল্যাক লাভার আপুদের জন্য। এটা কিন্তু ফেড ব্ল্যাকের ডিজাইন, মানে একটা হচ্ছে কুচকুচে কালো কালার মিস হবে, এইটা লাইক হচ্ছে একটু ওয়াশেবল কালার, যা আছে একদম র থাকবে। ডিজাইনের প্যাটার্নটা দেখুন কি সুন্দর, একদমই ডিফারেন্ট ধাঁচের। অ্যান্ড ব্যাক পোর্শনটা যাব, আপনি যে কোনো ওয়েতে ড্রেসটা মেক করতে পারবেন। আপনি যদি ফ্রন্ট পার্টটা আপনি লেফটে এটা রাখতে চান সেটাও আপনি রাখতে পারবেন, অথবা আপনার যদি মনে হয় আপনি রাইট পার্টে রাখবেন সেটাও পারবেন। লাইক যেভাবে আপনার কমফোর্ট আপনি সেভাবে রাখতে পারবেন। এবং হচ্ছে স্লিভসের ডিজাইন, মানে সিগনেচার আইটেমগুলো হয় কি, ডিজাইনটাই সিগনেচার থাকে, যেটা অন্য অন্য লনের সাথে এগুলো একদমই কিন্তু মিলবে না। আর ম্যাটেরিয়ালটা যদি বলেন, কোয়ালিটি যদি বলেন, হ্যাঁ সব কিছুতে আপনি একটা একশো একশো ফিল পাবেন। প্যান্টের কাপড়টা দেখেন, মানে কি পরিমাণ প্রিমিয়াম গ্রেডের। তো অনেকে আছেন এক কালার প্যান্ট পছন্দ করেন, সলিড কালার, তো এখানে যদি সলিড কালার দিয়ে ম্যাচ করে নেন সেক্ষেত্রে এটাতে একটা জামা হয়ে যাবে সুন্দর। কোনটা আচ্ছা দুঃখিত, এটা মিসিং করেছো না? আচ্ছা আমি এটা দেখাই, দেখছো তুমি মিসিং করছো। আচ্ছা দুঃখিত, এটার প্যান্টের কাপড় হচ্ছে লাইক এই যে এটার সাথে ম্যাচিং আসছে। আপনি এক কালার পরলে সেক্ষেত্রে আপনি এটা প্যান্ট দিয়ে জামাও মেক করতে পারবেন, একদম এ গ্রেডের, খুবই চমৎকার। আর বিশেষভাবে দোপাট্টার কথা কি বলবো, দেখেন এত সুন্দর দোপাট্টা, জাস্ট লুক। আপনি এই ধরনের ভাইব কিন্তু অন্য দোপাট্টায় পাবেন না। একটু নিচে নামাও না, এইভাবে নিচে নামাও না, মানে এই ধরনের একটা ভাইব কিন্তু অন্য কোনো দোপাট্টা আপনি পাচ্ছেন না। এত সুন্দর, এত ক্লাসিক গেটআপের। এগারোশো টাকা যাচ্ছে অফার প্রাইসে। হ্যাঁ, কারিজমার উপর আনলিমিটেড ডিসকাউন্ট চলতেছে, এটা অফার প্রাইসে যাবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি অর্ডার ডান করতে হবে, কেমন? আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রচুর চলতেছে। আচ্ছা এটা আরও একটা কালার আছে দেখেন, মাস্টার্ডের মধ্যে। প্যান্টটা দিও আমাকে, প্যান্টের কাপড়টা দেখেন, কোয়ালিটি, সিগনেচার আইটেম, কারিজমার ইন্সপায়ার্ড কালেকশন, খুবই চমৎকার। সেকেন্ড কালারটা মাস্টার্ড কাঠালি, আপনি যেভাবে চান সেভাবে মেক করতে পারবেন, যেভাবে চান, ফ্রন্টে ব্যাকে আর স্লিভসের খুব চমৎকার। আর এটা শুধু আসলে ডিজাইন না, আমি ম্যাটেরিয়ালে যদি আসি দেখেন যেগুলো ফ্যাব্রিক এত স্মুথ, আপনি ফ্যাব্রিকটা যখন ধরবেন আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে, বি সিরিয়াস, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক নিঃসন্দেহে। আর প্যান্টের কাপড়টা দেখাই দিলাম, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, অনেক চমৎকার, অনেক সুন্দর দোপাট্টা কিন্তু স্পেশালি অনেক ভালো লাগছে। আপনি সিগনেচার আইটেম ছাড়া আপনি এই ধরনের দোপাট্টা লোন কিন্তু পাবেন না। অনেক বিশাল সাইজের, এত কোয়ালিটিফুল, মানে আপনারা এটা নিলে হ্যাপি থাকবেন ইনশাল্লাহ, আমি এতটুকু আশ্বস্ত করতে পারি, হ্যাপি থাকবেন। এগারোশো টাকা, তেরো চোদ্দোশো টাকা ছিল, এটা অফারে যাচ্ছে। আচ্ছা আজকের ভিডিওর সর্বশেষ যে কালারটা দেখাবো, এটা আজকের এই তিনটা লনের যে ডিজাইন, কারিজমা সিগনেচার আইটেম, আপনি অন্য কোনো লনের সাথে এটা মিলবে না, ফ্যাব্রিক বলেন, ডিজাইন বলেন, যা কিছু বলেন, খুব চমৎকার। ফুল বডিটা এত স্মুথ, এত কোয়ালিটি ফুল, অনেক আরামদায়ক হবে। ব্যাক পোর্শনটা একদমই ডিফারেন্ট, স্লিভসের ডিজাইন একদমই আলাদা। আচ্ছা এটা স্পেসিফিকভাবে এটা দোপাট্টা আমরা দেখাবো, এত সুন্দর একটা ডিজাইন। চোদ্দোশো টাকা প্রাইস ছিল, এগারোশো টাকা যাচ্ছে অফারে, আনলিমিটেড ডিসকাউন্ট চলতেছে কারিজমার উপরে। দোপাট্টা দেখেন, একদম ক্লাসি সিগনেচার আইটেম। একটু দোপাট্টার সাইজটা দেখায়, মানে দোপাট্টার ম্যাটেরিয়ালটাকে আপনি একটা ট্রান্সপারেন্ট ফ্যাব্রিক তো, যদিও এটা পিওরের, বাট আপনি ফিলটা লাইক পাবেন হচ্ছে দেখেন একদম ট্রান্সপারেন্ট, আপনি পিওরের একটা ফিল পাবেন, সুতি দোপাট্টা বাট পিওরের ফিল পাবেন। আর একটা ড্রেসের দোপাট্টা সুন্দর, মানে ড্রেসটা নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনিই তৈরি হয়ে যায়। খুবই চমৎকার ডিজাইনটা। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, যেটা পূর্বের প্রাইসটা ছিল চোদ্দোশো টাকা। এটা সিগনেচার আইটেম, অফার প্রাইজে যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।